Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়ার যা পরিস্থিতি রয়েছে তাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু গরমটা আবার উত্তরোত্তর বাড়তে শুরু করেছে। বৃষ্টির সম্ভাবনা আস্তে আস্তে কমতে চলেছে। উত্তরবঙ্গে আজকের দিনটা কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হবে এমনটা বলা হয়েছে। আমরা সমস্ত কিছু দেখাবো আগামীকাল আবহাওয়া কেমন থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ অন্যান্য জায়গাতে। আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি তাতে স্যাটেলাইট চিত্র এটাই দেখাচ্ছে যে বাংলাদেশের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, এরকমই একটা সম্ভাবনা ধরা পড়ছে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে, বাংলাদেশের রাজশাহী, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত আকারে কিছু কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে বিরাট কোনো সতর্কবার্তা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য নেই। এই যে দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়ার সঙ্গে বিদ্যুতের ঝলকানি এবং কিছু কিছু জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে বিকাল থেকে রাতের মধ্যে। তবে কিছুটা স্বস্তি ফিরতে পারে ঝোড়ো হাওয়া থাকার জন্য। হুড়হুড় করে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ছে, আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেড়েছে বায়ুমণ্ডলে এবং এই রকম পরিস্থিতি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এরকম পরিস্থিতি আগামী কয়েকদিন ধরে চলতেই থাকবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে চার ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডেও সেরকম পরিস্থিতি রয়েছে এমনটা পূর্বাভাস। তাই বিক্ষিপ্ত বৃষ্টির যে সম্ভাবনা আজকে এক তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি, সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিছু কিছু জায়গা হতে পারে। সেই জায়গাগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি তার মধ্যে রয়েছে বিশেষ করে হুগলি জেলা, আরামবাগের দিকে রয়েছে দেখা যাচ্ছে, যেটা পশ্চিম বর্ধমানের দিকে কিছু কিছু জায়গাতে রয়েছে। তবে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে। এর সঙ্গে চন্দননগর দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়। এছাড়া দেখা যাচ্ছে বাঁকুড়া জেলার দিকে সেরকম একটা পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার দিকে দেখতে পাওয়া যাচ্ছে, এছাড়া হাওড়া এই জেলাগুলোর দিকে দেখতে পাওয়া যাচ্ছে। তুলনামূলক একটু কম দেখতে পাওয়া যাচ্ছে চব্বিশ পরগনা। তবে চব্বিশ পরগনার ক্ষেত্রে আপডেট রয়েছে, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। অর্থাৎ সব জায়গাতে হবে এমনটা কথা নেই, যেখানে বজ্রগর্ভ মেঘের সমাবেশ হবে সেখানে হবে, বিরাট কোনো সতর্কবার্তা নেই, এটাই কিন্তু বলতে পারা যাচ্ছে বা আবহাওয়া দপ্তর এটাই বলতে চাইছেন। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই একই পূর্বাভাস। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব। উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার, এছাড়া রয়েছে অন্যান্য জায়গায় জলপাইগুড়ি, এখানে ভারী বৃষ্টিপাত কিছু কিছু জায়গাতে আজকে রাতের দিকে চান্স রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আর আসাম, মেঘালয় এই জায়গাগুলো বা রাজ্যগুলোর জন্য যা আপডেট পাচ্ছি আমরা, তাতে বলা হয়েছে যে দুই তারিখ পর্যন্ত, কোথাও কোথাও তিন তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত চলতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই যে রাজ্যগুলো রয়েছে নিচের দিকে, সেখানে দুই তারিখ পর্যন্ত অর্থাৎ আগামীকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সুতরাং যা পূর্বাভাস আবহাওয়া দপ্তর পরিষ্কার করে জানাচ্ছেন, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেই বৃষ্টির সম্ভাবনা বেশি, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে। বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। রাতের দিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে বৃষ্টি হতে পারে। মাঝারি ধরনের হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আজকে রাতের দিকে মোটামুটি একটা আবহাওয়ার পূর্বাভাস। আগামীকাল সকালের দিকে কেমন আবহাওয়া থাকতে পারে এবং সারাদিন কীরকম পরিস্থিতি থাকতে পারে, আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ, বিরাট মেঘলা আকাশ নয়। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়ার সঙ্গে রয়েছে ঝাড়খণ্ডের ধানবাদ, এই জায়গাগুলোতে একটু মেঘলা আকাশ থাকবে। কলকাতা, চব্বিশ পরগনার দিকে মেঘলা আকাশ থাকবে এরকম একটা সম্ভাবনা, তবে সেটা খুবই হালকা মেঘলা আকাশ, সঙ্গে রোদ ঝলমলে আকাশ এবং রোদের তেজ আরও বাড়তে পারে এরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বেশ মেঘলা আকাশ এবং বৃষ্টির মেঘলা আকাশ আলিপুরদুয়ার, কুচবিহার জেলার দিকে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী মেঘ দেখা যাচ্ছে। সব থেকে বেশি বৃষ্টির মেঘটা দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশের সিলেট, সঙ্গে রয়েছে কুমিল্লা, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, এই জায়গাগুলোতে বেশ মেঘলা আকাশ থাকবে। সেখান থেকে আমরা এটাই দেখতে পেলাম তাহলে যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সকাল থেকেই কিন্তু ভালো রকম আবার চড়া রোদের একটা পূর্বাভাস রয়েছে। সারা দিনই রোদের তেজ ভালো রকমই থাকবে এবং আবহাওয়ার যা খবর রয়েছে তাতে তাপমাত্রা কিন্তু দিনে দিনে আরও বাড়তে চলেছে। এমনিতেই আমরা যেটা দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় অনেকটাই উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবুও আমরা একবার দেখার চেষ্টা করব। ঝাড়খণ্ডের দিকে তো সাঁইত্রিশ আটত্রিশ দেখতে পাচ্ছি আমরা, বাঁকুড়া রয়েছে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, বর্ধমান জেলা, এদিকেও দেখতে পাচ্ছি আমরা সাঁইত্রিশ আটত্রিশ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমানের কাটোয়ার দিকে ছত্রিশ ডিগ্রি থাকতে পারে, নদিয়া জেলার দিকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ থাকতে পারে। এছাড়া কলকাতা, হুগলি এদিকে থাকার সম্ভাবনা রয়েছে সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে। যা দেখতে পাওয়া যাচ্ছে তাদের তাপমাত্রা আবার ভালো রকম বাড়তে চলেছে। মানুষের গরমের জন্য অস্বস্তি প্রচণ্ডভাবে বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলো। বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস বা সতর্কবার্তা নেই। আজকে যেটুকু বা হবার কথা রয়েছে, দুই তিন তারিখে বৃষ্টিটা আর একটু কম হয়ে যেতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, আবার চার পাঁচ তারিখে বিক্ষিপ্ত স্বস্তির বৃষ্টি হতে পারে।
অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও তাপমাত্রা বাড়তে পারে, সেখানেও আগামীকাল থেকে বৃষ্টির কমার সম্ভাবনার কথা বলা হয়েছে। বৃষ্টি কমতে চলেছে, তবে বলা হয়েছে যে আলিপুরদুয়ার, কুচবিহারে বৃষ্টির সম্ভাবনাটা দুই তারিখ সোমবারও কিছুটা বেশি রয়েছে। ওভারঅল যেটা খবর রয়েছে, উত্তরবঙ্গ বৃষ্টি কমছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তিন তারিখ পর্যন্ত হবে, তারপর বৃষ্টি কমবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দুই তারিখের পর বৃষ্টি কমবে। এই রয়েছে মোটামুটি আপডেট, যা বুঝতে পারলাম আমরা। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ প্রচণ্ডভাবে গরমের তেজ বাড়তে চলেছে এবং যা পূর্বাভাস, আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও রোদের তেজটা ভালো রকম বাড়বে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে আগামী কয়েকদিনে। হবে বিক্ষিপ্ত হতে পারে, তবে কোনো সতর্কবার্তা সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না, আবহাওয়া দপ্তর সেরম কথাই বলছেন। এই রয়েছে আবহাওয়ার খবর। এবার বৃষ্টি বা বর্ষার খবর কি রয়েছে? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যেটা আপনাদের বলছিলাম যে দক্ষিণবঙ্গে কবে ঢুকবে, দক্ষিণবঙ্গে এখনও ঢোকার বা প্রবেশ করার সেরকম কোনো সিচুয়েশন নেই, কারণ বৃষ্টি কমে গেছে, সিস্টেম দুর্বল হয়ে গেছে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টির যা খবর রয়েছে এখন কবে হবে বলা যাচ্ছে না, তাই বর্ষা প্রবেশের সম্ভাবনা এখনই নেই। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন যে আজকের যা রিপোর্ট রয়েছে, আজকেও কিন্তু বর্ষা কোনো জায়গাতে নতুন করে আর বিস্তার লাভ ঘটায়নি বা কোনো জায়গায় প্রবেশ করেনি। আর আগামী কয়েকদিনে যা পূর্বাভাস হয়তো দেখা যাচ্ছে যে চার পাঁচ দিনের মধ্যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা অনেকটাই কম। এটা কিন্তু পরিষ্কারভাবে বলছি, এটা আমাদের মত। বঙ্গোপসাগর, আরব সাগরে কোনো সিস্টেম আপাতত দেখা যাচ্ছে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপাতত বঙ্গোপসাগর এবং আরব সাগরের যা আপডেট আমরা পাচ্ছি তাতে সেরকম নতুন ধরনের nimnachap বা বিরাট nimnachap বা কোনো খারাপ কিছু বা ঘূর্ণিঝড় সেরকম কিছু আপাতত নেই। তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো জুন তারিখ পর্যন্ত আমরা লাস্ট আপডেট পাচ্ছি। এই পনেরো জুন তারিখে কোথাও বঙ্গোপসাগরে কোনো সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে না। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.